তো মোটামুটি এখন পর্যন্ত দেখা যাইতেছে ভালোই আইতেছে, গাড়ি স্বাভাবিক চলতেছে। বন্ধ ডাক দিলে সবসময় তো গরিবরার খারাপ ছাড়া ভালো হয় না, কারণ যারা দিন খাওয়ান্য মানুষ তারা রুজি রুটির উপরে সংসার চলে। একদিন যদি আপনার মনে করেন মানে ইনকাম না হয়, তেমন হয় চলাই চলে না। আমার মনে হয় না তেমন একটা লাভবান বন্ধে। এটা ISBT bus stand, Chandrapur ISBT bus stand. এখন পর্যন্ত আমরা তো মোটামুটি ভালোই চলতেছে। হ্যাঁ, সব রুটের বাস তো গেছে। সকালবেলা থেকে আপনার লাইনের বাসও গেল, কাঞ্চনপুর, ধর্মনগর, কমলপুর সব বাস তো।
ইয়ে প্রভাব না, AGARTALA শহরে কোনো এফেক্ট নেই। এমনি মানুষ চলাচল তো করতেছে, এমনি কোনো AGARTALA কোনো প্রভাব। প্যাসেঞ্জার আছে, এখন তো অফিস টাইম হয়েছে না, আর আধা ঘন্টা পর তো চলাচল আছে। ওই তো কৈলাসহর গাড়ি যাবে, তেলিয়ামুড়া গাড়ি যেতে, ধর্মনগর সব গাড়ি চলাচল আছে। এটা হলো AGARTALA চন্দ্রপুর ISBT bus stand.